হ্যালো গাইস, কেমন আছো? আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছ আমার পিছনে বোলেরো গাড়ি আছে। এই বোলেরো গাড়িটা আমরা চ্যাসিসের কাজ করবো আর চ্যাসিস বাদ দেবো। দেখতে পাচ্ছ অনেকটা ঝালাই করেছে এই বোলেরো গাড়িটা। আমাদের এই গাড়িটার কেবিন টেবিন সব লাগিয়ে দিয়েছি। কালকে আমরা এই চ্যাসিস নিয়ে এসে আর চ্যাসিসটা চেঞ্জ করবো। দেখতে পাচ্ছ তোমরা এই চ্যাসিস পুরো আগলা করা আছে। এই দেখো চ্যাসিসের সব পাতি মারা, দেখতে পাচ্ছ। এই চ্যাসিস চলবে না, এই চ্যাসিস আমাদের বাদ দিতে হবে। আমাদের ফাইনালি BS3 গাড়ির চ্যাসিস এনে আমরা এতে ইনস্টল করব। সেই গাড়িটার আমাদের এই গাড়িটার চ্যাসিসের কাজ করলে আমাদের এই কেবিন দেখতে পাচ্ছ, কেবিন খোলা আছে। আমাদের চ্যাসিস কেবিনের কাজ হবে, কেবিন ঝাঁঝরা হয়ে গেছে দেখতে পাচ্ছ। নতুন করে আমরা চ্যাসিস কেবিন বানাবো আমরা। ফাইনালি আমাদের ডালাটাও খুলে লাভিয়ে দিয়েছি আমরা, ডালাটা এখানে দাঁড় করে রেখেছি। যে আমার ফেসবুক পেজ থেকে দেখছো সে ফলো শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর যে ইউটিউব থেকে দেখছো সে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার করবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।